মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রতি ঈদ মোবারক যদি একজন হয় তাহলে কয়বার কইছি ভাবি অঙ্কটা সোজা, চারবার। আমি কই চারটা শেষ। আলহামদুলিল্লাহ, যুদ্ধ একটু বড় আকার ধারণ করছে, তবে এবারের যুদ্ধে প্রথম ধাপে আমরা তো ভাই মর্মই, আমি জানি। দেখেন আমি এটা নিয়ে মন খারাপ করি না, কারণ কি কানতে কানতে চোখের পানি শুকাই গেছে, পেজডি নষ্ট হয়ে গেছে, আর কান্দে কি কইরাম। আল্লাহ যেটা ভালো মনে করে করবে। তবে এদের যতটা উইকেট পতন হবে ততটাই রাখবে, কারণ আমরা তো ভাই এমনিও মরছি হেমনিও মরছি, তাই না? আর ইনশাল্লাহ আল্লাহ যেটা করবে ভালো জন্য করবে। আমাদের বীরদের বীরদের এই খুশির খবরগুলো শেয়ার করতে চাই, ছড়িয়ে দিবেন। এই মুহূর্তে রাফাতে বড় ধরনের অভিযান যখন শুরু করছে একাংশে, পুরো অংশে কিন্তু এখনো শুরু হয় নাই, শুরু হইতে যাচ্ছে। তো এই অবস্থায় আমাদের গাজা উপত্যকায় কন্ট্রোলিংয়ের জন্য একটা টিম রাখছে কারা? ইসরায়েলি সেনারা, যে ওই এলাকাটা একবারে খালি ছেড়ে দেওয়া যেত না। আর সেই কন্ট্রোলিং করতে গিয়া মাটির নিচে আমাদের ভাইয়ের একটা ডিব্বা রাখছিল, নাম লইল সমস্যা, বুঝছেন নি? ডিব্বাটা বিস্ফোরিত হইয়া চারজন একলগে শেষ। খেলাটা কি খেলছে, ইন্দুর বিড়াই খেলা আছিল। মানে আমাদের বীরদেরকে দেখে এরা পেছনে পেছনে ধাওয়া করছে, কিন্তু বীররা তো ওইটাই করছে। বাংলা সিনেমা দেখেন নাই যে নায়ক শাকিব খান অথবা সালমান শাহ ভিলনের পিছনে পিছনে যাচ্ছে, সিসকাসুর তেজিয়া প্রধান বসের সামনে যে কয় আয় এবার আয় আমার বস আছে, এরকমই করতে গেছিল। তো আমাদের বীররা মাশাআল্লাহ সুন্দর একটা খেল দেখাইছে। গাজা সিটির জেইতুন এলাকায় এই বিশাল সুসংবাদটা আমরা দিতে পারছি, মানে এখানে এই ঘটনা ঘটছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী প্রাথমিক তদন্ত শেষে জানিয়েছে জেইতুনের একটু সরু গলিতে এই ডিব্বা বিস্ফোরিত হয়ে চাইরোটা ওই পারে গেছে। গলিটা সরু, সেট আপটা তো আমাদের বীরদের। আগেই বলছিলাম যে ইসরায়েল কিন্তু এবার আগের তুলনায় একটু সাবধান হয়ে আসছে, কারণ কি কোথায় যে কি আছে মাটির নিচে, বা সামহাও ধরেন ওই যে বিড়াল যেমন দৌড় দিয়া ফেলে শিকার করার জন্য, কিন্তু এরা মাঝে মাঝে ভুলা যায়, এদেরকেও শিকার করা যায়। আলহামদুলিল্লাহ। বলা হচ্ছে যে এরা একটি স্কুলে হামলা চালাতে গিয়েছিল। এই সেনাদের কাছে তথ্য ছিল বীররা সেখানে নিজেদের কার্যক্রম চালাচ্ছে। যেখানে স্কুলটি অবস্থিত সেটির পাশে একটি সুড়ঙ্গ এবং অস্ত্র পাওয়ার দাবি করেছিল দখলদার ইসরায়েলিরা। আর জেইতুনের যুদ্ধের শুরু থেকেই আপনার হামলা চালিয়েছিল ইসরায়েলি সেনারা, এমনকি সেখান থেকে বীরদেরকে পুরোপুরি নির্মূল করারও তারা দাবি করছিল। তাহলে এখন যখন বীররা এই টেকনিকাদেরকে ঘটাই দিল, তার মানে এরা যা বলে মিথ্যাচার, এটাও কিন্তু আরেক ধাপে প্রমাণিত। বলা হচ্ছে যখন ইসরায়েলি সব সেনারা সরে গিয়েছিল সেখানে নাকি আবার বীররা নতুন করে আস্তানে গাড়ছে। আর এই কারণেই জেইতুনে ইসরায়েলিরা বারবার ফিরে আসছিল। এই ঘটনায় আপনার যে ঘটনা ঘটছে যে স্কুলে আসে অভিযান চালাইতে যাবে, এরপরে সামহাও কোনো একজন ব্যক্তিকে দেখা মনে হয়েছে এটা বীরদের এজেন্ট। এরপর পরই ক্রেডিট নিতে গেছিল, কিন্তু ভুলে গেছে সবসময় দল বিচ্ছিন্ন হইয়া যুদ্ধ করতে নাই, আলাদা ক্রেডিট নিতে নাই। তো এই সেনারা যখন মূল দল থেকে বিচ্ছিন্ন হইয়া গলির দিকে দৌড় দিছে, আমাদের বীর যিনি গেরিলা যোদ্ধা ছিলেন তার পিছনে পিছনে যাইতে গিয়াই ওই চিপার মধ্যে ঢুকিয়াই সাইড কেটে যে যাবে বা ওই সেন্সটা কাজ করে না, সেখানে পাটাস, কি একটা দৃশ্য।
যদি ফুটেজগুলো আপনাদেরকে দেখাইতে পারতাম, এগুলোর ছবি টবি আসে তো ভাই। এই একটা পেজ আছে সর্বশেষ, আপনাদের সামনে নিউজগুলো দেই বা ইউটিউবের মাধ্যমে দেই, সেইখানে সব কিছু দেখাইতে পারে না। চোখটা বন্ধ করে একটু ভাববেন, একটা গলির ভিতরে দৌড় দিছে, যাইতে আছে যাইতে আছে, ঠস করে ফুটছে। হ্যাঁ, কেমন লাগছে কল্পনা করাবো একদিন ইনশাল্লাহ। ভালো থাকুন, এনজয় করুন। আসসালামু আলাইকুম।